ওই আস্তে ধাক্কা দিনা, ডিমালা পুড়ি যাবে। মুই বাপ জন্মে দুটা ডিমা খাওনি, আর আজকা মুই গোটা গোটা তারপর দুটা করে ডিমা খাম, সে আনন্দ হচ্ছে।
আরে মুই তো ডিমা পাওনি রে, মোক ডিমা দিবে আর মোর বোন তো খাই নিবে।
হ্যাঁ, মুই তো ডিমালা খাং না, মুই মোর ভাগে ডিমালা খাং।
এ খাইসনি না, খাই দাই এখন খাইনি।
চলো রে চলো, ঢোকলা করে না, ডিমা গিলা আনিম তাড়াতাড়ি।
হ্যাঁ এ পিকনিক খামো খামো।
এ খামো খামো আমরা ডিমার ঝোল খামো।
আরে আয় আয় আয়।
ওই ইনকা আন দিবা হবে।
হ্যাঁ হ্যাঁ, বার কর বার কর।
ভান্ডালা বার করং মুই। সবাই চালগুলা বার করাও।
হ্যাঁ হ্যাঁ, চালগুলো বার কর বার কর। ইয়ে ফাটি গেলে নাকি তে? ফাটি গেলে ভাই।
সবাই সমান সমান চাউল আনি আনতো।
হ্যাঁ হ্যাঁ আনি। এই তো তোর চল দে, তোর কই চাল?
মুইও চাউল আনি আং।
হ্যাঁ দে না।
এই দেখ, মুই তোমার থাকি মানে বেশি নিয়ে এসি আং।
হ্যাঁ বেশি জানতে।
গোদাই তুই জল নিয়ে যা।
হ্যাঁ
আরে জল রে, জল রে।
দে দে।
হইল নাকি রে?
হইয়াছি আর অল্প। ওই ডিমা ফাটি গেলে রে, হয়ে গেলে। হ্যাঁ
এই ছুয়াগুলা, ডিমাগুলা তোমরা ছিলবা পারিবেন? দাও মুই ছিলে দুম।
না না, আমরা পিকনিক খামা, আমরা ছিলিম, আমরা পারিম সব। তুই যাচ্ছিস নাকি?
আহা, তোমরা পারিবেন না, দাও মুই ছিলে দুম।
এ তুই যা তো, আমরা পারিম সব।
না না তোকে ছিলবা আমরা, আমরা সব পারি, আমরা আমরা পিকনিক খাবো, আমরা ছিলবো।
হ্যাঁ
এ আন্দাজে আসে। হ্যাঁ
ছুয়াগুলা পারবেন না, তাও খালি জেদ।
আসিবে, ছিলি দিবে আর ডিমা খাবে।
খাবার লোভে আসলো।
ও গোদাই তুই তো কেরম নিকাইস? হ্যাঁ ডিমাটা ভাঙি দিয়া।
আর গোটা কুসুমটা ভাগাই দিয়া হ্যাঁ
খালি এরকম নিকাই।
এখন নিকা যায় রে,
ভালো করে ভালো করে নিকানি। হ্যাঁ ছুটি না,
ইয়া পারিনি কেন দিন কিরম যে নিকান তোমরা ভাঙি দিয়ান ডিমালা দিন।
ছুটি গেল,
আই
কুসুম বার হয়ে গেলে।
হবে না
চেটাটা ডিমা থাকে, চেটাটা। হ্যাঁ হ্যাঁ
কেনে খান রে এনকাই
আরে চেটালা আটকিছে মাংস। হ্যাঁ
দেখুন দে।
আরে
দে, তোমরা পারবে না, মই নিকাম। ভাঙ্গি ভঙ্গি শেষ করে দিয়া ডিমালা।
হ্যাঁ তুইও তো ছিল পারিস নি, কুসুমটা ভাগা দিলে গোটাই মাংসটা ছড়ে দিলে। নি নি
ডিমালা ওলাই যা যে তুমি কি করিম, মনে হয় ডিমাটাই ভালো নাই, ওই জন্য কম হচ্ছে। সবাই ছিল একমে।
ছিল ছিল ছিল।
হাই গে মা, তোমরা ডিমগুলার এলা কি অবস্থা করিয়ান? দে মুই ছিলে দুম। তোমরা বলে সব কাজ পারেন, তো এগুলা কি অবস্থা করিয়ান ডিমগুলার?
ডিমালা আপন আপন ওলাই যা,
ডিম এরকম ছিলে?
আমরা কমে খামো।
এই দেখো কত সুন্দর হইল। তোমরা তরকারি রান্ধিবা পারবেন না, মুই রান্ধি দুম।
না, আমরা নিজে পারিম, তুই যাস থাকি।
আমরা রান্ধিব। হয়ে গেলে যা, আমরা রান্ধিব পারবো।
তুই যা, তুই যা।
হ্যাঁ
আলুরা চিলেক তাড়াতাড়ি করি।
হয়ে গেলে হয়ে গেলে, এ জল দিব, হয়ে যাবে তরকারি।
এই ছুয়াগুলা পারবে না তবুও জেদ করে।
এ তুই যা, তুই থাকি, আমরা পারিম, তুই যা।
যা যা, আমরা রান্ধিব।
হেই, কি করবেন করো।
এ এ হই গেলে ধুবা হবে এখন।
হয়ে গেলে হয়ে গেলে দিক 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 দিক।
ওই ওই গোদাই, ওই বিপুল, চাউলগুলা ধোয়া হবে এখন।
হ্যাঁ আচ্ছা মুই ধুই ধুই ধুই।
চলো টিপল নিয়ে যাবো।
হ্যাঁ চলো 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 চলো।
ওই তাড়াতাড়ি খাই দাই বাড়ি যাওয়া হবে, নাহলে রাত হয়ে যাবে। মুই আলু পায়াং ভাই, এটা আলু পায়াং
মক দে,
না यार। রোহিত, তুই আজ একটা ডিমা, আজ দুটা ডিমা, এই একটা ডিমা, এ দুটা ডিমা, এই যে তো একটা ডিমা, এই তো, এই তোর দুটা ডিমা, এই রে একটা ডিমা, এই দুটা, এই মোর দুটা আছে।
মোক দুটা ডিমাই ভাঙ্গা দিয়া, মুই খাবে না, মুই খাবে না ভাত মুই। হ্যাঁ দুটা ডিমাই ভাঙ, দুটা ডিমাই ভাঙ্গা দিয়া মোক। দুটা ডিমাই
মোক তো ভাঙ্গা ডিম দিয়া, তাহলে মুইও খাব না।
মোক তো ফাটা ডিম দিয়া রে। মোক তো ফাটা ডিমা দিয়া।
আজ তুই ওই ওই ভালো ডিমাটা নিয়ে ওই একলা একলা নিয়ে ওই বড় বড় ডিমালা বাছি বাছি নিয়ে ওই একলা।
মুই সবার থেকে বেশি কাম করিয়াং, ওই জন্য মুই ভালো ডিমাটো নিয়াং, আর ভালো ডিমাটো মুই খাম একলাই।
এ তুই বেশি কাম করলে ভালো ডিমা পাবো না কিতে? আমরা মনে কামে করিনি। বাবরে,
সবাই কাম করলে কি হবে, ইটো মোর মা ছিলি দিয়া ভালো করি, ওই জন্য ইটো ডিমা মুই খাম।
এ তোর মাথা কি আসবা গেল? আমরা আসবা না? হ্যাঁ
ও উলা কথা বাদ দাও, তোমার তো ছিলিবাই পারেনি, মুই নিয়াং মুই খাম ইটো।
এ খাবো তো। হুম ভালো ডিমাটা নিয়ে নিয়ে।
মোর ডিমাটো তো কে নিবা কইল দিব, খবরদার হাত দিব নাইস।
আরে হুম মুই খাম মুই। ও ভালো দি।
মোর ডিমাটো নিবা নাইস কিন্তু।
হেই মুই খাম, তোমা খাওয়া হবে না ডিমা।
এ তুই খাবো না, মুই খাম। হ্যাঁ
আরে ডিমাটো পড়ে দিয়া মোর, মোর ডিমাটো লাগিয়ে।
হারে ডিমা ডিমাটা ফাটা দিলা।
আরে মোর ডিমাটা ফাটাই দিলে আরো।
আরে মোরও ভাটা দিল।
মোর ডিমা ভাঙি দিলু, তোর ডিমা মুই পাকাতি।
আরে তুই মোর ডিমাটো পাকা দিল।
তোর জন্য ডিমে খাওয়া না, তোর জন্য ডিমে পিকনিক হয় না।
আরে তুই মারলো
হায় সর্বনাশ, আমরা মারামারি লাগা দিয়ে।
দিবা লাগে তুই তুই
এই ছাড়, এই ছাড়, হায় ভগবান, এই ছাড়, এই চ বাড়ি চ, বাড়ি চ।
বেশি হ্যাঁ বেশি ফাটাই ডিম সব ডিমা খানি নিয়ে ভালো ভালো ডিমেলা।
দাঁড়া, মোর হান্ডি কানছে, মুই হান্ডিটা নিয়ে যাম।
হুম মুই গাবালা রে, মুই গাবালা বাড়িতে নিয়ে যাম। হ্যাঁ
কেন হইল না তোমার পিকনিক খাওয়া? আমরা পিকনিক খাওয়া না তে খালি গন্ডগোল করিবা আসে। বাড়ির ঢোক, তোর পিকনিক খাওয়া হবে।
হ্যাঁ এখানেই রাখো।
ওয়াও, কি সুন্দর জায়গা! জামাইবাবু কি সুন্দর জায়গা নিয়ে আসছে গো।
দেখতে হবে শালি, আমার চয়েস আছে, এমনি তোমার দিদিকে বিয়ে করিনি, বুঝলা তো? গ্রাম্য পরিবেশ, সুন্দর চারিদিকে সর্ষা ফুলের গন্ধ, এইরকম জায়গা আর কোথাও পাওয়া যাবে বলুন তো?
না না না,
না
হ্যাঁ,
খুব সুন্দর জায়গা তো।
হুম,
বলছি স্যার, একটু যদি চেয়ার টেবিলগুলো রেডি করে বসতেন খুব ভালো তো, আমরা রান্নাটা তুলে দিতাম।
তুমি আমাকে কাজের কথা বলছো? এখানে পিকনিক খেতে এসেছি না কাজ করতে এসেছি? হ্যাঁ,
না স্যার, পিকনিক তো যদি মিলেমিশে কাজটা করতাম খুব ভালো হতো আর কি।
মিলেমিশে কাজ করব? তোমাদের এখানে মুখ দেখার জন্য নিয়ে এসে চুপচাপ কাজ করো।
হ্যাঁ সাহেব, আমরা করছি, আপনারা ঘুরেন জায়গাটা একটু ভালো দেখে, জায়গা আছে।
আরে দাদা ওকে কিছু বলো না, ওই লোকটা একটু টেরা আছে, কখনো হাসবে কখনো এই চট করে রাগে যাবে। হ্যাঁ কিছু বলো না।
আচ্ছা, মনে কিছু করেন না দাদা।
না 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 আমরা কিছু মনে করি না, আপনারা কাজ করেন।
হ্যাঁ আপনারা জায়গাটা ঘুরেন।
হ্যাঁ আমরা আছি। ওকে।
সর্ষার ফুলগুলো পড়ে গেল, সুন্দর কম লাগছে তাই না?
হ্যাঁ হুম
ও দেখো ওখানে সর্ষার ফুলগুলো সুন্দর আছে।
ওয়াও কত সুন্দর লাগছে, বিউটিফুল।
চলো চলো ওখানে গিয়ে একটু ফটোশুট করি। হ্যাঁ চলো চলো, অনেকগুলো ফটো তুলবো।
হ্যাঁ চলো।
আসো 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 আসো।
চলো চলো চলো।
বাপ জন্মে সুসা ফুল দেখিনি, আমার গ্রামগঞ্জে কতলা সুসা ফুল, সুসা বাড়ি যায় না আগিয়ে আসি, আর আমরা সুসা ফুল দেখি না। আরে ভাই এত সুন্দর, ও মাই গড।
কি কইল কি?
আরে ভাই মুই খালি একটা চেলা সাজাবা কোনো কি তাতে হাই রে বাপ এত পাতার আগুন ধরে গেল কি কত কি আমরা কি এখানে কাজ করতে এসেছি না পিকনিক খেতে এসেছি?
এ ভাইরা, এই এখান থেকে সরষের দানা বেরোবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো থেকে আবার মধু সংগ্রহ হয়।
ও আচ্ছা আচ্ছা, ও তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা যে মধুগুলা খাই সেগুলা না?
হ্যাঁ, পিওর এখান থেকে মধু পাওয়া যায়।
ওই যে লোকগুলা দেখা যায় এ বাক্স নিয়ে ঘুরে বেড়ায় যে।
ইয়েস ইয়েস ইয়েস,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছবি।
ও আচ্ছা চলো।
কি পোজ দিচ্ছ এটা? ভালো করে পোজ দাও।
আমাকে শেখাতে এসো না, ছবি তুলতে হলে তুলো, নাহলে তুলতে হবে না।
এমারও ফেদলান পিকনিক খাবা আসিয়া মাংস মাছ ভাত সব কিছু আছে, আবার ফের ডিম টোস্ট, আবার স্যালাড, আবার ঝালমুড়ি, সিদ্ধ ডিম, মানে কোন পেটা যে ভাল্লা খাবে পরে কাউয়ার মতন খাবে তো না করি, আর দুনিয়ার ফেদলান সব ফের নষ্ট করবে লাস্টে। ভালোই হবে, বাঁচি যাবে, আমরা নিয়ে যাবো নাকি কই?
তো বলছি চলো টিফিনটা খেয়ে আসি নাকি?
হ্যাঁ হ্যাঁ চলো, চলো টিফিনটা করে নি।
হ্যাঁ চলো চলো চলো।
কই আমাদের টিফিনগুলো নিয়ে আসো।
হ্যাঁ মাস্টার বাবু এই রেডি, এই স্যালাড ডিম টোস্ট গুলা নিয়ে দেখ,
হ্যাঁ আচ্ছা, তোমরা কি জানো না খাওয়ার আগে জল দিতে হয়?
জল গুলা নিয়ে আরো কিছু ছাড়া পড়ে নাকি নিয়ে আয়।
সস নেই
ও সস, সস কই দিয়েছো?
সস তো নিয়ে আসা হয়নি,
এই সস আনেনি, সস ছাড়া কি ডিম টোস্ট খাওয়া যায়?
আরে ভাইরা শান্ত হও শান্ত হও, ভুল হয়ে গেছে আর কি করা যাবে। যাই হোক দুটো টাকা কম দিতে হবে।
বলছি সিদ্ধ ডিমটা নিয়ে আসো তো।
উলাই খাওয়া হইতে না হইতে সিদ্ধ ডিম চাচে, সিদ্ধ ডিম করা হয়নি স্যার।
হবে হবে হবে, এখনই হয়ে যাবে, আপনি একটু শান্ত হন, হয়ে যাবে।
তাড়াতাড়ি কাট, আবার কুঙ্গা মাংস চাই, তাড়াতাড়ি রান্না করবো হবে।
দিদি, তাহলে ফ্রাইড রাইস করতে বলি, কষা মাংস আর ফ্রাইড রাইস ও জমে যাবে।
না না রে, পোলাওটা করা হোক, পোলাওটা আরো টেস্ট করবে।
দাদা ভাই, আমার না বিরিয়ানি খাওয়ার ইচ্ছা করছে।
তাহলে একটা কাজ করা যাক, ফ্রাইড রাইস, বিরিয়ানি, পোলাও সব তিনটাই হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোক, ভালো হবে।
হ্যাঁ বলছি সাহেব, ভাত রান্না হয়ে গেছে?
বলছি ভাইরা, ওগুলো খাওয়া ঠিক হবে না, সব অয়েলি জিনিস, পেট খারাপ হয়ে যাবে তো। তার থেকে আমাদের প্লেন রাইস হয়েছে, মাছ আছে, খাসি আছে, এগুলো দিয়ে খাই নাকি, কি বলো?
কি আর করা যাবে, কি বলছো তোমরা?
কি হোক আর কি
ওইটাই হোক।
হুম,
শোনো, তোমাদের আমি শুরু থেকে দেখছি, দুটো সবজি, ডাল, পাবদা পোস্ত, মাটন, রাইস, একটা কিছু যেন শর্ট না পড়ে বলে দিলাম। সুন্দরভাবে রান্না বান্না করবে।
আচ্ছা। শালা আমার পেট না হান্ডি, খাবে তো না করি, আর কতলা আইটেম, মাংস আছে তাও অনেক মাছ, খাটি ডাইল। ভাগ্যিস ভাত তো আগে আমি রান্না করে ফেলে আম, যদি খালি খুলে বিরিয়ানি ফ্রাইড রাইস করো তাহলে তো মোর জানটাও খাই নিলয়। তাড়াতাড়ি কর রে, নাহলে আবার কি ফতলা বানাবে মাংসটা না হইলে।
আচ্ছা, আমরা কি খাওয়া দাওয়া পাবো না এখানে সারাদিন এভাবে বসে থাকবো?
হ্যাঁ হয়ে গেছে সাহেব, আর একটুখানি, আর এক মিনিট মনে হয়। এই তো শালা খাবে পাঁচ তরকারি, আবার তাড়াহুড়াও করবে, মাংস কেন হবার দিনিকে? কি কবু কি তাহলে আমাক? আমরা কি মানুষ না মেশিন?
গরমে দিয়ে এসে
গরমে দিয়ে আসিম, যেহেতু মানুষ মাথাত কিল খাবো, মনটা করে না গরম চিল্লি খাতে যায় না, চাপ করে নাকি গাটা বসাই দিম কি। ভগবান। বোতল আর জল ভরা দেখ তাতে, আর ভাত টাত গিলা রেডি কর সব।
হাঁড়িটা আমার মুখে ঢুকাই দাও না, থালে দেওয়ার দরকার নেই ভাত। জায়গা খুঁজে পায় না এত জায়গা থাকতে।
তুই তো মারি ফেলাবো যে লোক ইয়াই।
বলছি আমাকে একটা মেটে দিবে তো?
মেটে
হাতে করে কে নিয়ে আসতে বলেছে? বলছি একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করো, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ি যেতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
হুম, এই তোমরা গোছাও সব।
শালা দেখ না, আসারও চার, খাওয়ারও চার, আর যাওয়ারও চার। মানে লোকগুলা কি কুবু, ওই টুপিওয়ালা লোকটা ওয়াক দিকে তো মনে হচ্ছে ছাড়ি গেল। মানে এমন মনটা করে না, আইলা গোজা ফটাফট। হে ভগবান,
তোদেরকে একটা টাকাও দিব না।
মালিক মালিক মালিক, যা পারেন, আমার ভুল গেলে, অনেকবার ভুল গেলে, যা পারেন এক টাকা দু টাকা পাঁচ টাকা যা পারেন, আমার ভুল গেলে ভুল গেলে বুঝে না, যা পারেন দেন না।
তুইও কুবার টাইম পালো নি।
সারাদিন আমার বেকার চলে গেল। ওটা
আরে মোর পেঁয়াজ রসুন সব বানানিয়া হয়ে গেল, তোমরা এখন আখটাও ধরবা পারলে না, নেও ফটাফট করো।
তাহলে আজকে ডাল ঘাটি আর মাংস করি নাকি?
তার বাপ জন্মে ডাল ঘাটি খাসনি, এটা কি বাড়ি পাইস নাকি? ডাল ঘাটি, আরে মাংস আর ভাত থাকলে তো হয়ে গেল।
আর তুইও কি বাপজনের মাংস খাই নাই না মাংস খাবা আইছিস খালি?
দেখ উল্টা পাল্টা কথা খুব নাইস কিন্তু।
তুই আবার কি উল্টা পাল্টা করছুং?
আরে ভাই তোমরা কত পিকনিক কত আবার ডাল ঘাটি করার কি দরকার, এত ঝামেলা। আরে কষা মাংস আর ভাত হলে তো আমার কি লাগে?
আরে ভাই খাবা না তো ভালো করে তো কবে নাকি যে কষা মাংস খাবা, ডাল ঘাটি খাবা নাই?
আচ্ছা তোমার হাত থাকতে মুখে কেন এত কথা করছেন, লাগাও না। আরে দাও বুটিলা লাগলে নেও, আরে দে দে সেন্টিটা দে দো।
এক চুপ করে কই।
তাহলে অর্ধেক পোল্ট্রি বারবিকিউ করি নাকি?
তুই ফের ইলা কোন বারবিকিউ টারবিকিউ লাগি আমার বড় লোকের খাওয়া পাইস? কষা মাংস আর ভাত।
হ্যাঁ।
গোঠা চিনিস? গোঠা চিপড়ি গোবর গিলা দে রোদ শুকবা দে, ওটাকে কয় বারবিকিউ খাবো আনে দিন। বাপ জন্মে খাইনি, পড়া পড়া মাংস লাখাবে।
এই তোমরা ফেটে ফেটে বাদ দাও তো, কামগুলা করো তাড়াতাড়ি।
আরে তোর হয়া না নাই ভাত তো মুই মাংস চড়া দিম।
মাথা কান ঢুকাই দিলে দেখদিন হয়া নাকি, মানে চিলাইলে হইল নাকি?
আরে সবাই মিলে জানুয়ারি মাসে আনন্দ করে পিকনিক খাই, পাপড় থাকবে, সরষা ফুলের চপ থাকবে, ধুনিয়র চপ থাকবে, ডাল ঘাটি মাংস থাকবে। আগে ছোটবেলা কত কি খাই না, আর এখন খালি বড় হয় না মাংস মাংস না ছাড়া কিছুই বুঝেননি আর।
তুই থেকে পালা পালা তো, তুই ছুয়ালার সঙ্গে পিকনিক খাই যা। তোর মুখটা আর মুখ এক মুহূর্ত দেখে বেড়ানি। আর ইয়ে কেনে পিকনিক নিয়ে আর কি খালি কে পে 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 পে, যে বারে পিকনিক খায় সেই বারে এক কেজাল করে।
আরে কেনে পালাম মুই রে, মুই তো ভিড় যাইছ নাকি? হ্যাঁ বেশি কথা কব কিন্তু আবার।
তুই বেশি কথা কমরাস কিন্তু।
আরে তোমরা সাইডে যাও না, সাইডে যাও লাগাও।
আরে দেখ তো তখন তাকে বেশি বেশি চিল্লা।
আমার কাজ করবা যাও, ওলা বিচার করবা আসিনি, পিকনিক খাবা আসি।
আরে খাবার নাম তো খুবেন তো
দেখ
দেখ খুব
নাকি?
দেখ দেখ মুখ খান তাও আর থামিনি, কে পেটে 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 করে যা।
জানুয়ারিটা তোমরা গন্ডগোল লাগায় না।
আরে মুই মুই খাবা ভালোবাসি বলে কই মুই
তুই ছুয়ালার সঙ্গে পিকনিক খা না, যা খাবো তে।
এই যা তো তুই অতিনে যা।
বাপ জন্মে খাইনি ডাইল ঘাটি, বাড়িতে কত প্রতিদিন প্রতিদিন খাই, আর এই ডাইল ঘাটি।
কাসাই দিলে একরে মুখানো চলে। হ্যাঁ
নে নুন নিয়ে নুন নিয়ে।
আমি করবো না মুই আর।
যতলা কাম করলু তুই একদম ফুটাই দিলু।
হুম, কসের মতন খা। ডাল ঘাটি গুলো কত সুন্দর হয়।
খাবার সুমকা তোমরা কেঁচা লাগালেন।
খা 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 খা। খাবো কেন পাড়া কেন খাবো না খাম।
ডাল কাটি ডাল কাটি ডাল কাটি। হ্যাঁ জায়গা চলি আসে, এই জন্য যাবো।
হ্যাঁ হ্যাঁ, নামাজে নামাজে, এদিক দিয়ে নামাজে।
আরে সে এতক্ষণ বের খাল খাল নামা যায় নাকি রে? মরবেন নাকি তোমরা?
এই কেনে নামা যাবো না, নামাজ দেনি।
এ ধাবেন ধাবেন রে, আস্তে আস্তে আস্তে।
ও নামা, চলো। জয় হো টোটোওয়ালা কি জয় হো।
ওই তাড়াতাড়ি কর গোদাই, গ্যাসটা তাড়াতাড়ি সেট কর। সবাই পিকনিক খাই খাই পালার, আমরা কেবল বিকাল বেলা আসি না পিকনিক করবো।
আমার তো চাপ নাই, আমার তো সব রেডি আছে, খালি মাংসটা কষামো বসে যাবো।
আই দেখ কে যেন ইনকাই পিকনিক খাই গেল, আখটা গরম আছে। আচ্ছা তোমরা কি এরকম চুপচাপ থাকিবেন?
আমরা চুপচাপ ছি, আমরা তো কাম করি রে।
কামে পাইনি হয় না দিদি।
না মানে ওটাও কুংনি, কাজ করেন করো, কিন্তু দারুটো কুঙ্গা খাবেন?
ইনকাই দারুলা খাবো, মাংসটা না হইতেই মাংসটা আগে রান্না করি।
হেই তোমার যে কিরকম সিস্টেম, আগে মাংস হবে ভাত হবে তারপর দারু খাবে। আরে দারু তো আগে খাওয়া হবে না, তারপর তো জোশ বাড়বে।
আরে কুনা ফের ভাত রান্ধিমো, খালি মাংসটা কষানি হইলে হয়ে যাবে।
আরে বেশিক্ষণ তো টাইমেই লাগবে না রে, একটা দাঁড়া ওপর সবর মানিস।
হেই তোমার সঙ্গে আমার পিকনিক আছে লস, তোমরা আমাকে টাকা দিয়ে দাও, আমি বাড়ি চলে যাও। তোমার সঙ্গে আমি কোনো পিকনিক আসবে না। দে টাকা দে, টাকা দে।
এই তো পিকনিক আনা নিয়ে লস।
আহা তুই ফের কেন রাগি যাচ্ছিস ভাই? জানিস তো ওই দারু খাই খাই মাথাটা ওর গেলে।
আচ্ছা তুই এক পিকনিক আসার সময় আলোচনা হল যে আসিমো সবাই কষানি মাংস হবে একসঙ্গে দারু খামো না, ওর বোতল খান দেখি নে মাথাটা পাকলা।
তোমরা আমাকে দিবেন কি না?
আহা এই আরে দেখতো দেখতো মাথাটা ফেনা উঠে গেলে, এক পেক খাও।
কই বোতল কই?
তুই না ঘাটি যাস ঘাটি যাস, এখন তো ঠাবু না ইনা আন দিবু।
তুইও যে ফের কথা কছিস, মুই না রান্ধু হুং না মাংসটা মাখি নে হুং। দারু খাহা ওয়াই নিশা ধরিয়া করতক, বুঝা না পারলে সাইডে বস যা।
ডিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের
তুই একদম সিস্টেম ফুটা করে দিলু রে।
আচ্ছা তুই কত মুই কি সিস্টেম ফুটা গুন্ন?
সবাই একসঙ্গে আসে, সবাই একসঙ্গে খামো না, তুই একলা একটা বোতল ধরে বসে গেলু।
একটা কথা ভালো করে শুন, মুই যে এত দূর থাকি আসিয়া মোক কে আনিয়া, মোক দারু নিয়ে আসিয়া।
আর মোর টোটোটা দিয়ে চলে আসলো,
তোর টোটো দেখো দারু নিয়ে আসিয়া। মুই দারুর জন্য আসিয়া, মুই দারু খাম, তোমরা কি খাবেন খাও।
তাহলে মুই না কি দেখিম, মুইও খাম।
ও তোমরা খাবেন আর মুইও দেখিম, মুইও খাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কি না পাটাবেন করবো? চল আমরা খাই। ইনা যে মন হোক মাংস রান্না হচ্ছে না হচ্ছে, আগে খাই আগে।
ওহো, মুই কি তোমার বাড়ির বউ? মুই তোমাক রান্না করে খিলাম, মুইও খাম। দে মোক গ্লাস দে, কি হচ্ছে হোক। মাংস বাদ দে তো, দে গ্লাস দে। সিস্টেমের একদম মা বাপ সব এক করে দিল একবারে।
আরে দারুর জন্য আসিয়া তো দারু নাতে কি খামো কদিন?
তো মাংস দিখানো হয়।
মাংস যদি তোর এত খাওয়ার ইচ্ছা হয় তাহলে তুই পরিবারক নিয়ে আসিস মাংস খাবা। মোর মাংস না হলে চলবে, দারু হলে বাস। তাহলে কে খাবে? নিবেন না।
আয়
হয়ে গেল রে,
নিশা ধরিয়া করো আর মাতলা মুচা বলো না, বলো নাই।
দারু নিয়ে দারু
দারু কই? দারু
দারুটা নিয়ে রে,
বোতলটা নিয়ে
দুটা বোতলে তো দারু শেষ হয়ে গেল রে।
দারু শেষ হয়ে গেল, দারু নিয়ে আয়, যা লাগবে তো আরো।
হ্যাঁ মুই যাব না,
এই যা নিয়ে আয়।
এই শোন না, থাক আর দারু টারু খাবো না, ইলা খাই
দারু লাগবে আরো, এলা কি দিকাম?
এই এমনি খামো রে, মুড়ি দি খামো।
এমনি এমনি মরি দি খাবো।
এই যাবো নাকি না গোদাই গো তুই তো?
মুই যাব না।
নিশা গেলে যাক, থাক থাক, নিশা গেলে।
তুই মোক দে টাকা দে, মুই যাম দে টাকা দে। চাবি মোটরসাইকেল চাবি দে। দেখ কি যাও না মুই নিয়ে যাম, যাও কোনো যা মার আসিম। সব মাংস খাই শেষ করবো না।
আরে দীপু যাই না, যাই না কুচুং তোর নেশা হয়ে গেলে করে আর দারু খাবো নাই।
চুপ করে লাগবে দারু। ও কেউ যাবেন মোর সঙ্গে? আর ধরু হবে নাহলে এটা ফাটি যাবে, টুকুস করে পড়ে যায়। আয় এই গোদাই আয়।
এই দীপু চ্যাংড়াটা না দারু ছাড়া শালা কিছুই বুঝিনি। এতক্ষণ গেলে কোনো খবরে নাই, আমরা খাই দাই চলে যাবো। হুম আচ্ছা ফোন আছে আরে কে যে হয় মোর বাপ নাকি তে? দাঁড়াও কতক্ষণ না লাউড স্পিকার দাও। হ্যাঁ হ্যালো
বলছি যে দীপু আর গদাই কেউ হয় আপনার?
বন্ধু,
ওরা নেশা খেয়ে বাইক চালাচ্ছিল, কিছুক্ষণ আগে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
আজকে এই নেশার জন্য আমাদের দুই বন্ধুকে হারাতে হলো। কি আছে এই নেশায় যার জন্য আজ দুনিয়া পাগল? নেশায় ক্ষতি ছাড়া কিছু নেই। দয়া করে সবাই নেশাকে এড়িয়ে চলুন এবং সুস্থভাবে বাঁচুন।